সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 11 নং প্রশ্নের। 11 নং প্রশ্নে আমাদের কি বলা আছে? আমাদের বলা আছে a plus b plus c equal 6 এবং a square plus b square plus c square equal কত? 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সমান কত? তাহলে আমাদের এই দুইটা জিনিস দেওয়া আছে এবং এই যে তিনটার আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আমাদের যা আছে তা আমরা আগে দেওয়া আছে যেটা, এটা লিখে নিব। দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus b plus c equal 6, a square plus b square plus c square equal কত আছে আমাদের? 14। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে আমাদের? সুতরাং প্রদত্ত রাশি কি আছে? A minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. এই তিনটা জিনিস আমাদের দেওয়া আছে। তাহলে এখানে আমাদের শুধুমাত্র একটা সূত্র, প্রথম অবস্থা আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা দিব এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি আছে? A square minus 2ab plus b square, এই প্লাসটা এখানে দিব। এখন b minus c whole square, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে আমাদের? A square minus 2ab plus b square, এটা কি হবে? B square minus 2bc plus c square, এই প্লাসটা এখন এখানে দিব। এখন এটার ক্ষেত্রেও একই রকম, c minus a whole square, তাহলে আমাদের কি হবে? C square minus 2ca অথবা এ সি একটা লিখলেই হইল, 2ca আমরা লিখলাম প্লাস এ স্কোয়ার। তাহলে আমাদের কি পেলাম? A square minus 2ab plus b square, b square minus 2bc plus c square, c square minus 2ca plus a square, এটা আমরা লিখলাম। এখন যদি আমরা লক্ষ্য করি এখানে আমাদের কি আছে? এ স্কোয়ার এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা square? 2 a square. B square এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা বি স্কোয়ার? প্লাস এর 2b square, C square এখানে একটা, এখানে একটা, প্লাস এর 2c square. এখন মাইনাসের 2ab মাইনাসের 2bc মাইনাসের 2ca, এটা আমরা এখানে লিখে দিব, মাইনাসের 2ab মাইনাসের 2bc minus 2ca। এই জিনিসগুলো আমরা এখানে লিখলাম। এখন আমরা যদি এখানে লক্ষ্য করি, এটার মধ্যেও 2, এটার মধ্যেও 2, এটা মানে সবগুলোর মধ্যে আমাদের কি আছে, 2 আছে। সবগুলা থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে আমাদের কি থাকতেছে এখানে, সবগুলা থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে a square plus b square plus c square minus 2ab minus 2bc minus 2ca থাকতেছে। তাহলে এইটা আমাদের যা দেওয়া আছে এটার সাথে আমরা মেলাইতে পারবো না। আমাদের যা দেওয়া আছে এটার সাথে মেলানোর জন্য আমাদের কি করতে হবে, এখানে আবার আমাদের সূত্র ব্যবহার করতে হবে। আবার আমাদের কোন সূত্রটা এখানে ব্যবহার করতে হবে, আমরা প্রথম তিনটা থেকে 2 আলাদা কমন নিব। আমরা যদি প্রথম তিনটা থেকে 2 কমন নেই থাকতেছে কি আমাদের a square plus b square plus c square. এটা কি হয়ে গেছে আমাদের, এই যে মানটা দেওয়া আছে a square plus b square plus c square, এটা আমরা এখানে বসাইতে পারবো। কিন্তু a plus b plus c এই মানটা বসানোর জন্য আমাদের এই তিনটা থেকে 2 কমন নিয়ে আবার আলাদা আমাদের একটা সূত্র বসাইতে হবে। তাহলে এই তিনটা থেকে -2 কমন নিলাম, তাহলে মাইনাস চলে গেলে থাকতেছে কি a b মাইনাসে মাইনাসে প্লাস 2 গেছে থাকতেছে কত বি সি মাইনাসে মাইনাসে প্লাস 2 চলে গেছে থাকতেছে কত প্লাস এম সি এ। এখন আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত কি আছে আমাদের 2 into a b plus b c plus c a, এইটার অনুসিদ্ধান্তটা আমাদের এখানে বসাইতে হবে। তার আগে আমাদের এখানে 2 a square plus b square plus c square এইটার মান বসাই দিই, ইন্টু এটার মান কত আছে আমাদের 14, তার মানে minus 2 into a b plus b c plus c a, এটার সূত্রটা কি আছে আমাদের a plus b plus c whole square minus a square plus b square plus c square, a plus b plus c whole square minus a square plus b square plus c square. কিন্তু এটার সামনে যেহেতু আগে থেকে একটা মাইনাস আছে তাহলে এখানে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এই আমরা অনুসিদ্ধান্ত বসাইলাম। বসানোর পরে এখন 2-র সাথে যদি আমরা এই 14 গুণ করি 28 minus a plus b plus c whole square, এটার সূত্র কি আছে, এটার আমাদের মান কি আছে এ প্লাস বি প্লাস সির মান কত আছে 6, এটার পরিবর্তে আমরা দিলাম 6 উপরে square plus a square plus b square plus c square সমান কত আছে আমাদের 14 ইকুয়াল আমাদের এখানে প্লাসের কত আছে 28 আর এখানে কত আছে 14, তাহলে আমাদের কত হয় 42 মাইনাস 6-এর উপরে স্কোয়ার দিলে কত? 36। এখন আমরা কি করতে পারবো, এই 42 থেকে 36 বাদ দিলে আমাদের শুধুমাত্র কি থাকতেছে? 6 থাকতেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের এইটার আনসার বা এই অঙ্কের সমাধান। আমি আরেকবার বলি আমরা কিভাবে এই অঙ্কটার সমাধান করলাম। আমাদের দেওয়া ছিল, কি দেওয়া ছিল আমাদের পুরো অঙ্কটার মাঝে আমাদের দেওয়া ছিল a plus b plus c সমান 6, a square plus b square plus c square সমান 14, a minus b whole square b minus c whole square c minus a whole square, এটার মান নির্ণয় করো। যা দেওয়া ছিল তা আমরা প্রথমে লিখলাম, লেখার পরবর্তীতে আমাদের যে প্রদত্ত রাশি যেটা ছিল এটা লিখলাম। প্রদত্ত রাশিটা কি আছে আমাদের? আমাদের প্রদত্ত রাশিটা আছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. এটার সূত্র a square minus b square, a square minus two না a minus b whole square, a square minus two a b plus b square, এই প্লাস এটা b minus c whole square, b square minus two b c plus c square, এই প্লাস এখানে c minus a whole square, c square minus two c a plus a square. এখন একটা স্কোয়ার একটা স্কোয়ার, কয়টা স্কোয়ার? টু স্কোয়ার, একটা বি স্কোয়ার একটা b square, two b square, একটা সি স্কোয়ার একটা c square, two c square minus two a b minus two b c minus two c a. আমরা এটা বসাইলাম। বসানোর পরবর্তীতে প্রথম তিনটা থেকে আমরা টু কমন নিলাম, থাকতেছে a square plus b square plus c square. পরের তিনটা থেকে মাইনাস টু কমন নিলাম, শুধু টু না কিন্তু মাইনাস টু, মাইনাস টু কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস টু চলে গেছে থাকতেছে এ বি, মাইনাসে মাইনাসে প্লাস টু চলে গেছে থাকতেছে বি সি, মাইনাসে মাইনাসে প্লাস টু চলে গেছে থাকতেছে কত? সি এ। এর পরবর্তীতে এই টু টু ই আছে into a square plus b square plus c square, কত আছে আমাদের এখানে? 14, এটার মান এই যে 14 দেওয়া আছে আমরা বসাই দিলাম, মাইনাস এখন 2 into a b plus b c plus c a, এটার আলাদা একটা অনুসিদ্ধান্ত আছে। অনুসিদ্ধান্তটা কি আছে? A plus b plus c whole square minus a square plus b square plus c square. কিন্তু মাইনাসের জায়গায় আমি প্লাস দিছি, কারণ সামনে কি আছে আগে থেকে আমাদের একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে গেছে, a square plus b square plus c square. এই যে 14 দুগুণে 28 মাইনাস এটার মান আছে উপরে 6, উপরে স্কোয়ার যা আছে তা দিলাম, প্লাস এটার মান আছে কত? 14, 28 আর 14 এটাও প্লাসের এটাও প্লাসের, হইলো কত আমাদের 42 বা 42, 6-এর উপর স্কোয়ার দিলে 36, 42 থেকে 36 বাদ দিলে থাকতেছে শুধুমাত্র 6। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।